রবিউল আউল বারো তারিখে নবী সাল্লাহ ইসলামের জন্ম হয়েছে এই জিনিসটা কিনা না চূড়ান্ত না তবে মৃত্যু হয়েছে এই জিনিসটা চূড়ান্ত নবী সাল্লাহ ইসলামের মৃত্যু দিবসে কোনো মমিন কি হতে পারে না খুশি হতে পারে না আনন্দ বা উৎসব করতে পারে না এটা হলো প্রথম কথা নাম্বার দুই নবী সাল্লাহ সাল্লাম তিনি নিজে তার জন্মদিবস পালন করেছেন নাকি করেন নাই কোন সাহাবি তার জন্মদিবস নবী সাল্লাহ সাল্লামের জন্মদিবস পালন করেছেন নাকি করেন নাই এবং বড় বড় সাহাবি সিনিয়র সাহাবি যারা খোলাফার আশাদার সহ অন্যান্য যারা ছিলেন তারা সকলে তাদের পরবর্তীতে তাবিন তাবে তাবিন কেউ কি কোনো কালে তিনটি সত্তর যুগের কোনো কালে কি এই নবী সাদামের জন্মের তারিখ উপলক্ষে কোনো উৎসব করা ফুর্তি করা অনুষ্ঠান করার কোনো প্রথা রেওয়াজ সিস্টেম সে সমস্ত যুগে ছিল কিনা এর কথার এক কথায় উত্তরে আমরা বলবো কোন বইতে ইতিহাসের কোনো বইতে হাদিসের কোনো বইতে কোরআনে তো নাই কোন জায়গায় একটি জাল বর্ণনাও নাই কোন ভাইরা দেখাতে পারবেন না যেসব ভাইরা মনে করেন সঠিক তারা মেহরবানি করে কিতাবপত্র ঘেটে একটি সূত্র বের করুন যে সূত্রে পাওয়া যায় যে নবী সাল্লাহ জন্ম দিবস বা জন্ম তারিখ এটা উদযাপন উপলক্ষে রবিল বলে বারো তারিখে বা বছরের কোনো একটা দিনে সাবাইক রাম নবী সাল্লাহ নিজে অথবা তার পরবর্তী তাবিন তবে তাবিন কোন যুগে কেউ কোনো ধরনের অনুষ্ঠান করেছেন অথবা কোন ধরনের উৎসব করেছেন এরকম কোনো বর্ণনা কোনো হাদেশের কিতাবে কোন ইতিহাসের কিতাবে জাল জৈব মিথ্যা বানোয়াট বর্ণনাও নেই দুর্বল সত্য তো কথা কোন জাল জৈব মিথ্যা বানোয়াট বর্ণনাও নাই এরকম একটি অস্তিত্বহীন সম্পূর্ণ এরকম একটি বিয়া ভুয়া এবং ভিত্তিহীন বিষয় হল এই মিলাদ নবী পালন করা প্রিয় ভাইয়ারা জন্মের পরে তিনি বছর বেঁচে ছিলেন তার মৃত্যুর পরে বছর বেঁচে ছিলেন তাদের পরে যুগ ছিল এই যে বিশাল একটা সময় যদি রবি বারো তারিখ অথবা বছরের কোন একটা দিন নবী সাল্লাহিসাল্লামের জন্ম দিনকে উপলক্ষ করে জন্মের তারিখকে কে উপলক্ষ করে কোনো আনুষ্ঠানিকতা হতো সেটা নিশ্চয়ই হাদিসের কিতাব অথবা ইতিহাসের বই থেকে আসতো কি আসতো না সাবায়ক্রামের জীবন ইতিহাস নবী সদ্য আলাইসাল্লামের ব্যক্তিগত পুঙ্খানুপুঙ্খ কাজগুলোর বর্ণনা বিবরণ হাদিসের কিতাবগুলোতে আসছে কি আসে নাই স্ত্রীর সঙ্গে কি করলেন ঘরের ভিতরে কি করেছেন ঘুমে কি করছেন টয়লেটে কি করতেন এরকম ব্যক্তিগত বিষয়গুলো পর্যন্ত হাদিসের কিতাবগুলোতে এসেছে সেখানে নবীস সদ্য জন্মের দিনটাকে তারিখটাকে উদযাপনের কোনো প্রথা প্রচলন যদি থাকত সেটা অবশ্যই আসতো কিন্তু নাই আমি তো চ্যালেঞ্জ করেছি কোনো জাল ভিত্তিহীন গোয়া বানোয়ার বর্ণনাও পাওয়া যায় না আদিসের কিতাব না ইতিহাসের কিতাব গুলাতেও না সময় তো ভাই বন্ধুগল এই পয়েন্টটা থেকে আমরা বুঝলাম যে এই মিলাদুল নবী উদযাপনের যে প্রথা এবং রসম চালু আছে এটা সোনালি তিন যুগের কোন যুগের ছিল না নবী নিজেও করেন নাই করতে বলেন নাই কোনো সাবিও করেন নাই কথাটা কি পরিষ্কার নবী সাল্লাহ সাল্লামের প্রেম তার ভালোবাসা সবচেয়ে বেশি ছিল কাদের মধ্যে সাভাই کرام তয় আল্লাহ তরাহুম اجمعين তাদের মধ্যে তাদের মধ্যে ছিল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি সবচেয়ে বেশি ভালোবাসা তারা নিজেরা যদি রিসালাল্লাহর প্রতি কথিত প্রেম জাহির করার উদ্দেশ্যে যদি রবিউল আউয়াল মাসের তারিখে বা বছরের কোনো একটা দিনে জন্মদিন পালন না করে থাকেন তাহলে আমরা যদি নবী প্রেমের দাবি হয়ে সেটা পালন করি তাহলে এই দাবিটা মিথ্যা দাবি অথবা এই কর্মটা মিথ্যা এবং ভুল একটি কর্ম আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করুন আর একটু আগে আমরা যে ভূমিকাতে যে কথাটি বলেছিলাম ইসলামটাই হলো নবী সাল আল্লাহ সাল্লামকে ফলো করার নাম তিনি যা নিষেধ করছেন সেটা থেকে বিরত থাকার নাম নবী সাল্লাহ আলু কি আমাদেরকে করতে বলেছেন বা তিনি নিজে করেছেন জন্মদিবস জন্মদিবস উদযাপন এটা নবী সাল্লাহ সাল্লাম নিজে করেছেন নাকি তিনি আমাদেরকে করতে বলেছেন এ মর্মে কোনো বর্ণনা আছে উত্তর হলো এক কথা নাই কোন ভাইরা যারা করেন তারাও জানেন যে নাই তাহলে আমরা যে কোনো কাজ করব ভালো হিসাবে সেখানে কি থাকতে হবে নির্দেশ থাকতে হবে অথচ এটা কি নয় ভালো কাজ হিসাবে ইসলামের দৃষ্টিতে গণ্য নয় এখন যদি কোনো ভাই বলেন পালন করা যাবে না নিষেধ আছে কোথাও উত্তর হল নিষেধের প্রয়োজন নাই করণীয় কাজ যে কাজটা করতে হবে করার নির্দেশ আছে শরীয়তে সেরকম কোনো দলিল সেরকম কোনো প্রমাণ সেরকম কোন নির্দেশ যদি না থাকে তাহলে অটোমেটিকলি সেটা কি বাতিল আল্লাহ আমাদেরকে বোঝার তফিক দান করুন নাম্বার তিন আমাদের যে সমস্ত ভাইরা মিলাদুল নবী উদযাপন করে থাকেন তারা বলেন যে মিলাদুল নবী তথা রবি বারো তারিখ এটা হলো সঈদুল আয়াদ অর্থাৎ নবী সাল্লাহামের জন্মদিবসের উপলক্ষে যে খুশি উদযাপন করা হয় এটা নাকি সকল ঈদের সেরা ঈদ অর্থাৎ বছরে দুইটা ঈদ আছে এছাড়া আরো যত ঈদ উৎসব ফুর্তি হতে পারে সমস্ত ঈদ উৎসব ফুর্তির ভিতরে সবচেয়ে বড় ফুরতেই সকল ঈদের শ্রেষ্ঠ সেরা ঈদ নাকি মিলাদ নবীর ঈদ সেসব ভাইদের কাছে আমরা প্রশ্ন রেখে বলতে পারি যে শরীয়তে দুইটা ঈদ আছে আমাদের জন্য দুইটা ঈদ রেখে গেছেন গেছে ঈদ আছে ঈদ শুক্রবারের দিন এটাকে কোনো কোনো হাদেশে ঈদের দিন বলা হয়েছে সপ্তাহের ঈদের দিন গরিবের ঈদের দিন ইত্যাদি বলা হয়েছে তাহলে শুক্রবার সাপ্তাহিক আর এছাড়া বাৎসরিক দুটি ঈদ ঈদ উল ফিতর ঈদ উল আজহা দোনো ঈদে কি আছে ঈদের নামাজ আছে ঈদের নামাজ আছে নবীলা পড়েছেন তাহলে এই রবি বারো তারিখকে যারা ঈদের দিন বলেন শুধু ঈদের দিন না সকল ঈদের সেরা ঈদ বলেন তাদের কাছে আমাদের প্রশ্ন হলো এই ঈদের নামাজ কয়টা বাজে পড়ায় ঈদের একটা নামাজ আছে কিনা এমনকি শুক্রবারও কি আছে জুমার নামাজ বিশেষ নামাজ আছে তার রবি বারো তারিখ যদি ঈদের দিন হয় এটা যদি উৎসবের দিন হয় নবী জন্মান আনন্দের দিন হয় এটা যদি সকল ঈদের সেরা ঈদ হয় তাহলে তো এখানে নামাজ আরো বেশি থাকার কথা নাকি এই ঈদের দিনের নামাজ কই তাহলে বোঝা গেল এটা এটা নিজেরা আবিষ্কার করেছেন মিশর থেকে এটা আবিষ্কার হয়েছে এটা থেকে আসে যদি আসতো তাহলে সকল ঈদে গিয়ে থাকে ঈদের নামাজ থাকে ঈদে ঈদের নামাজ গেলেও কই আর সবচেয়ে বড় কথা হলো ঈদে বছরে দুটি ঈদ আছে আর সপ্তাহের একটা ঈদ এর বাইরে সরিয়ে তো আর কোন ঈদের ধারণা আমাদেরকে দেওয়া হয় নাই অতএব এই দিনটাকে যদি কেউ নতুন করে ঈদের দিন মনে করেন তাহলে কেমন যেন তিনি নবী সাল্লামের দেওয়া দুইটা ঈদে খুশি না দুইটা খুশি না পরিতৃপ্ত না ওইটা মানতে রাজি না এই জন্য উনি আরেকটা ঈদ কি করলেন যুক্ত করে নিলেন প্রিয় ভাই এটা যদি সকল ঈদের সেরা ঈদ হতো তাহলে মুদিনায় আসার পরে সাহাবাই ক্রাম যখন নবী সাল্লাহিস্লামকে বললেন ইয়া রসুল্লাহ ইয়াহুদিরা

মান আহ্ দা সাফি আমরিনা মালাইসা মিনহু ফাহুয়া যে ব্যক্তি আমাদের দিনের ভিতরে নতুন কোন কিছু সৃষ্টি করবে আবিষ্কার করবে নতুন কোন কিছু যোগ করবে সেটা প্রত্যাখ্যানযোগ্য বাতিল সেটা গ্রহণযোগ্য নয় অন্য হাদি সাহসাদে সাদা সাল্লাম বলেছেন এইয়াকুম মদদাসা আতিল ওমর ফাইনাকুল্লা মদাসাত বেদা অকুল্বেদা হাতিন দালালা অকুল্ল দালালাতে ফির্নাহ তোমরা সকল নতুন আবিষ্কার থেকে বেঁচে থাকবে নতুন যত আবিষ্কার আছে ইসলামের নামে দিনের নামে সেগুলো সবগুলো বেদাঁত আর সকল বেদাত এর ঠিকানা হলো কি চান